বিরতির পর স্বাগত। সারা রাজ্য জুড়ে ইতিমধ্যেই চলছে ত্রিপুরা পুলিশ এক্সিকিউটিভ অফিসার নিয়োগ প্রক্রিয়া এবং ইতিমধ্যেই উদয়পুর মহকুমাতে এডমিট দেওয়া শুরু হয়েছে। উদয়পুর মহকুমা রাধাকিশোরপুর থানার কাকড়াবন থানা এবং কিল্লা থানায় সকাল থেকেই ত্রিপুরা পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ পদের প্রার্থীরা এডমিট নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছেন। তবে এর মধ্যে অনেকেই বাদ পড়েছেন তাদের সঠিক বয়স না হওয়ার দরুন। অল্প কিছুদিনের মধ্যে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইনে। এই বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক অজয় দেববর্মা কি বলছেন শুনুন।
মহকুমায় আপনার আন্ডারে কতজন রয়েছে?
উদয়পুর সাব ডিভিশনে টোটাল অ্যাডমিট কার্ড ইস্যু হয়েছে three thousand six hundred fifty six, আরকেপুরে two thousand sixty three, Kakraban one thousand seventy eight and Killa five hundred fifteen.
হুম হুম। এর মধ্যে অনেকে রিজেক্ট হয়েছে, মানে কি কারণে মূলত রিজেক্ট?
কিছু রিজেক্ট হয়েছে, অনেকে আন্ডার এজ থাকে, অনেকে মানে আন্ডার কোয়ালিফিকেশন আছে, বিভিন্ন ক্রাইটেরিয়া ফুলফিল না হওয়াতে কিছু রিজেক্ট মানে হয়েছে আর কি।
উদয়পুর মহকুমার জন্য মানে কয়টি পদ রয়েছে এমনিতে আপনার?
এটা অ্যাকুরেট আমার জানা নাই, এটা তো মানে ডিস্ট্রিক্ট অথরিটি বলতে পারবেন। তবে ইন্টারভিউ আমার সাব ডিভিশনে ইন্টারভিউ স্টার্ট হচ্ছে তিরিশ তারিখ থেকে, তিরিশ জানুয়ারি থেকে, তিরিশ, একত্রিশ এবং এক দুই তিন চার এরকম করে বিভিন্ন ডেটে ইন্টারভিউ হবে ধ্বজনগরে।
এডমিট বিলির প্রক্রিয়া কতদিন অবধি চলবে?
অ্যাডমিট তো আমরা আমাদের চেষ্টা হচ্ছে গিয়ে খুব তাড়াতাড়ি শীঘ্রই এটা যাতে কমপ্লিট করা যায় এবং প্রসেসটা চলছে, প্রত্যেক দিনই হচ্ছে। By today or tomorrow or day after টুমোরোর মধ্যে আমরা শেষ করার চেষ্টা করবো এটা।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিক অজয় দেববর্মার বক্তব্য। মূলত সারা রাজ্য জুড়ে ত্রিপুরা পুলিশ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া চলছে। এর আগেই নোটিফিকেশন জারি করা হয়েছিল। এই মুহূর্তে কিন্তু এডমিট সংগ্রহ করার প্রক্রিয়া চলছে বিভিন্ন থানায়। আজ উদয়পুর মহকুমা রাধাকৃষ্ণপুর থানার কাকড়াবন থানা এবং কিল্লা থানায় এডমিট সংগ্রহ করতে চাকরি প্রত্যাশীদের ভিড় পরিলক্ষিত। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।